তোমার মতো মানুষরা, মুসলিমরা যারা অন্ধভাবে একটা ধর্মকে বিশ্বাস করছে, আল্লাহ তো কিছু করছে না। যদি এমনটা হতো আমি নবীকে গালি দেওয়ার পর সাথে সাথে আল্লাহর একটা গজব আসলো আমার উপরে, হঠাৎ করে একটা চর আসলো কিংবা বজ্রপাত হলো, তখন আমি বুঝতাম যে না, আল্লাহ নবী মোহাম্মদের সঙ্গে আল্লাহর কানেকশন আছে, তাকে গালি দেওয়া মাত্রই আল্লাহ আমাকে শাস্তি দিয়েছে।
এমন যদি এমন যদি হতো তাহলে আর এই যে জাহান্নাম আল্লাহ সৃষ্টি করতো না, জাহান্নামে কেউ যাবেই না।
জাহান্নাম সৃষ্টি করেছে কিভাবে শুনবো?
আচ্ছা, এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, আমাদের সো কল্ড সংশয়বাদী মুফতি সাহেব আমাদের এই মুসলিম বোনটাকে যে স্টাইলে প্রশ্ন করছে, ওনার প্রশ্নের স্টাইল বা ধরনে মনে হয় না যে উনি একজন সংশয়বাদী। ওনার প্রশ্নের স্টাইলে মনে হয়েছে যে উনি এত ওভার কনফিডেন্ট, জাহান্নাম যে বানাইছে এটা তুমি জানো কিভাবে, মানে ওনার প্রশ্নের ধরনে মনে হয় না উনি সংশয়বাদী। তো যাই হোক, তারপরে আবার বলছে যে আমি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে গালি দিলে আমার উপর বজ্রপাত কেন হয় না, মানে ওনার উপর বজ্রপাত হইলে উনি বিশ্বাস করত। ভাইরে, তখন আপনি কি বলতেন জানেন? আপনি বলতেন ইত্তেফাক সে হো গেয়া, কাকতলীয়ভাবে ঘটে গেছে। কারণ আপনারা এটাই করেন, আপনারা সুযোগ পাইলেই পল্টি মারেন। তারপরেও আলহামদুলিল্লাহ আমার এই মুসলিম বোনটা খুবই সুন্দরভাবে আপনাকে জবাব দিয়ে দিছে যে তাইলে তো জাহান্নাম বানাইতেন না, যদি দুনিয়াতেই শাস্তি দিয়ে দিত আল্লাহ সাথে সাথে, তাহলে জাহান্নাম বানানোর দরকারটা কী ছিল?